Hello dear students, welcome to Nucleus Academy. আজকে আমরা আবারও নবম শ্রেণীর সাইটোপ্লাজম টপিকটা নিয়ে কথা বলবো। এর আগে আমরা কোষ প্রাচীর, কোষ পর্দা এগুলো তোমরা দেখেছো। তারপর হচ্ছে রয়েছে সাইটোপ্লাজম, তারপর নিউক্লিয়াস, এরপর আস্তে আস্তে আরো বিভিন্ন ধরনের কোষীয় অঙ্গাণু নিয়ে আমরা কথা বলবো। তো আজকে দেখো সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমটা কি? সাইটোপ্লাজমটা বলতে গেলে হচ্ছে প্রোটোপ্লাজমটা তোমাকে একটু আগে জানতে হবে। প্রোটোপ্লাজমটা আমরা আগেও পড়েছি, ফার্স্ট চ্যাপ্টারে পড়েছো। প্রোটোপ্লাজমটা কি? সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াসকে একত্রে প্রোটোপ্লাজম বলা হয়। মানে প্রাণী কোষের ক্ষেত্রে হচ্ছে প্রোটোপ্লাজমটা সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস নিয়ে গঠিত। উদ্ভিদ কোষের ক্ষেত্রেও এক কথাই বলবে যে সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াসকে একত্রে প্রোটোপ্লাজম বলে, তাই তো? তাহলে সাইটোপ্লাজম এটা মনে রাখার জন্য লিখে দিচ্ছি, সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস, এই দুটোকে আমরা একত্রে কি বলছি? প্রোটোপ্লাজম বলছি। একসঙ্গে গঠিত, অর্থাৎ সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস নিয়ে প্রোটোপ্লাজমটা গঠিত। তাহলে সাইটোপ্লাজম হচ্ছে প্রোটোপ্লাজমের মধ্যে যে অর্ধতরল জেলির মতো পদার্থ থাকে, যা কি নিউক্লিয় পর্দা থেকে কোষ পর্দা পর্যন্ত বিস্তৃত, তাই তো? প্রোটোপ্লাজমের মধ্যে যে অর্ধতরল জেলির মতো পদার্থ যা নিউক্লিয় পর্দা থেকে কোষ পর্দা পর্যন্ত বিস্তৃত, হ্যাঁ, যা নিউক্লিয় পর্দা থেকে কোষ পর্দা পর্যন্ত বিস্তৃত, তাকে সাইটোপ্লাজম বলে। এটা আমরা সংজ্ঞা বলতে পারি। এখন এটা লেখার একটাই কারণ, এই যে কথাগুলো আমরা ক্লাস 8-এ হয়তো পড়েছো, এক লাইনে আমরা পড়ে নিয়েছি যে কোষ পর্দার মধ্যে, কোষের মধ্যে যে অর্ধতরল জেলির মতো পদার্থ থাকে তাকে সাইটোপ্লাজম বলে। এখন ক্লাস 9-এ এটাকে একটু ডিটেলসে পড়তে হবে। প্রোটোপ্লাজমের মধ্যে যে অর্ধতরল জেলির মতো পদার্থ, এই লাইনটা দেখো একটু ফোকাস করো, নিউক্লিয় পর্দা থেকে কোষ পর্দা পর্যন্ত বিস্তৃত। মানে বিস্তারটা তোমাকে একটু জেনে রাখতে হবে। মানে এটা যদি কোষ হয়, এটা ধরে নাও এটা কোষ হলে এটা বাইরেরটা কি কোষ পর্দা, বাইরেরটা নিশ্চয়ই কোষ পর্দা। এখানে ধরে নাও নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াস। আচ্ছা, নিউক্লিয়াসের এই বাইরের অংশটা নিশ্চয়ই আমি রাফ স্কেচ করছি, এটা হচ্ছে নিউক্লিয় পর্দা, তো এই অংশটাকে নিউক্লিয় পর্দা বলছি।
নিউক্লিয় পর্দা। তাহলে এই যে ভেতরের যে অংশটা দেখতে পাচ্ছ এটাই তো সাইটোপ্লাজম। তাহলে নিউক্লিয় পর্দা থেকে দেখো কোষ পর্দা পর্যন্ত, কোষ পর্দা থেকে নিউক্লিয় পর্দা, মানে এইটুকু জুড়ে কিন্তু রয়েছে সাইটোপ্লাজম। তাহলে বিস্তারটা মনে রাখতে হবে যে নিউক্লিয় পর্দা থেকে কোষ পর্দা পর্যন্ত বিস্তৃত, এটা হচ্ছে সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমের যদি গঠন দেখি, সাইটোপ্লাজমের যদি তুমি গঠন দেখো তাহলে এর কিন্তু তিনটে ভাগ আমরা দেখতে পাবো। হ্যাঁ, বইয়ে প্রধান দুটো ভাগ হয়তো আছে, যে তোমার ধাত্র বা ম্যাট্রিক্স, আর একটা হচ্ছে সাইটোপ্লাজমীয় কঙ্কাল। তুমি সাইটোপ্লাজমের মধ্যে আরো আমরা বিভিন্ন ধরনের বস্তুকে দেখতে পাই, অর্থাৎ বিভিন্ন কোষীয় অঙ্গাণু থাকতে পারে, বিভিন্ন বর্জ্য পদার্থ থাকতে পারে। তো আমরা যদি এর গঠন দেখি তাহলে কি কি দেখতে পাবো, একটা হচ্ছে ধাত্র বা ম্যাট্রিক্স, যার মধ্যে বাকি কোষীয় অঙ্গাণুগুলো ভাসমান অবস্থায় থাকে, আর হচ্ছে বস্তু, আর একটা সাইটোপ্লাজমীয় কঙ্কাল, তাই তো? এই ধাত্র বা ম্যাট্রিক্স এর অপর নাম আছে কিন্তু হায়ালোপ্লাজম বলা হয়। সাইটোপ্লাজমের ধাত্রকে হায়ালোপ্লাজম। এই যে টার্মগুলো, এই কিছু কিছু টার্ম রয়েছে সাইটোপ্লাজমে, এগুলো তোমাদের একটু খেয়াল রাখতে হবে। শর্ট কোশ্চেন হয় প্রচুর, যে সাইটোপ্লাজমের ধাত্রকে কি বলে বা হায়ালোপ্লাজম বলতে কি বোঝো। তাহলে সাইটোপ্লাজমের ধাত্রকেই হায়ালোপ্লাজম বলি। হায়ালোপ্লাজম এর অপর নাম কিন্তু সাইটোসল। তাহলে বুঝতে পারছো, সাইটোসল বলুক হায়ালোপ্লাজম বলুক একই জিনিস। সাইটোপ্লাজমের ধাত্র বা ম্যাট্রিক্সকে হায়ালোপ্লাজম, আর সাইটোপ্লাজমের ধাত্রকেই সাইটোসল বলে। বস্তু যদি দেখা যায়, সাইটোপ্লাজমের বস্তুকে আবার দুই ধরনের, অর্থাৎ জীবজ বস্তু আর অজীবজ বা অজীবজ বস্তু। জীবজ বস্তু কোনগুলো? জীবজ বস্তু হচ্ছে যে কোষীয় অঙ্গাণুগুলো রয়েছে সাইটোপ্লাজমে, সেগুলো কোষীয় অঙ্গাণু, বিভিন্ন ধরনের কোষীয় অঙ্গাণু যা তুমি দেখবে সাইটোপ্লাজমের মধ্যে যে ভাসমান অবস্থায় থাকছে, সেই কোষীয় অঙ্গাণুগুলোকে বলবো আমরা জীবজ বস্তু। আর অজীবজ কোনটা? অজীব বিভিন্ন বর্জ্য পদার্থ বললাম, বিভিন্ন বর্জ্য পদার্থ সংক্ষেপে লিখে রাখি, সেগুলো হচ্ছে অজীবজ। তাহলে এই সাইটোপ্লাজমের মধ্যে উপস্থিত বিভিন্ন জীবজ এবং অজীবজ বস্তু, এদের একত্রে আবার ট্রফোপ্লাজম বলে। আচ্ছা, কি বললাম? এদের একত্রে ট্রফোপ্লাজম। তাহলে বস্তুর এখানে লিখে রাখছি সাইটোপ্লাজমীয় বস্তুকে ট্রফোপ্লাজম, ট্রফোপ্লাজম।
ঠিক আছে, তাহলে দেখতে পাচ্ছ এই যে হায়ালোপ্লাজম, আর একটা আবার পেয়ে গেলাম ট্রোফোপ্লাজম। আবার এই ভ্যাকুয়াল, ভ্যাকুয়াল মানে কি? কোষ গহ্বর, মানে এটা ধরে নাও একটা প্রাণী কোষ, নিউক্লিয়াস আছে, এখানে ভ্যাকুয়াল আছে, তো ভ্যাকুয়ালের দিকে, ভ্যাকুয়ালের বাইরে সাইটোপ্লাজম সংলগ্ন যে অঞ্চলটা রয়েছে সেটাকে আমরা বলবো টোনোপ্লাজম। নামটা কোথা থেকে এলো? যেমন ভ্যাকুয়াল, এটা যদি একটা ভ্যাকুয়াল হয় উদ্ভিদ কোষের ক্ষেত্রেও বা প্রাণী কোষের ক্ষেত্রে ছোট যেমন, এর আকারে উদ্ভিদ কোষের ক্ষেত্রে যেমন বড়, তো ভ্যাকুয়ালের পাশে এইভাবে ভ্যাকুয়ালের বাইরে যে স্বচ্ছ পাতলা আবরণ থাকে সেটাকে কিন্তু টোনোপ্লাস্ট বলে। এটা কিন্তু মনে রাখবে, ভ্যাকুয়ালের বাইরে যে স্বচ্ছ পর্দা থাকে, পাতলা আস্তরণ যে থাকে, সেটাকে আমরা বলবো টোনোপ্লাস্ট। আর ভ্যাকুয়ালের বাইরে অর্থাৎ যে সাইটোপ্লাজম সংলগ্ন অঞ্চলটা দেখছি সেটাকে আমরা বলবো টোনোপ্লাজম। ঠিক আছে, তাহলে আমাদের এখানে একটা টার্ম মনে রাখতে হবে, ভ্যাকুয়ালের বাইরে আমি এখানে লিখে রাখছি, এটা হচ্ছে টোনোপ্লাজমটা পড়বে শর্ট কোশ্চেন হিসেবে। তাহলে তিনটে প্লাজম আমরা এই যে টার্মগুলো, একটা হায়ালোপ্লাজম, ট্রোফোপ্লাজম, একটা টোনোপ্লাজম। আমি এখানে লিখে রাখি একটু, ভ্যাকুয়ালের বাইরে, এটা বই থেকে নেবে, ভ্যাকুয়ালের বাইরে সাইটোপ্লাজম সংলগ্ন যে অঞ্চল, ঠিক আছে, সেটাকে আমরা বলছি টোনোপ্লাজম। মোট কথা সংজ্ঞাটা পড়তে হবে কিন্তু, তিনটে একটু ছোট ছোট টার্মগুলো একটু মনে রেখো। তাহলে এই গেল হচ্ছে আমাদের সংজ্ঞা, এটা গেল সংজ্ঞা সাইটোপ্লাজমের। সাইটোপ্লাজমের গঠন যদি দেখি তাহলে তিনটে ভাগ, ধাত্র বা ম্যাট্রিক্স, বস্তু আর সাইটোপ্লাজমীয় কঙ্কাল। সাইটোপ্লাজমের ধাত্রকে বলা হচ্ছে হাইলোপ্লাজম বা সাইটোসল। সাইটোপ্লাজমের বস্তুগুলোকে একত্রে বলবো আমরা ট্রোফোপ্লাজম। আর এই বস্তু আবার দুই ভাগ, একটা জীবজ একটা অজীবজ। জীবজ কোনগুলোকে বলবো? কোষীয় অঙ্গাণুগুলোকে বলবো। আর অজীবজ বিভিন্ন বর্জ্য পদার্থ যে রয়েছে সেটাকে আমরা বলবো অজীবজ। সাইটোপ্লাজমীয় কঙ্কালের মধ্যে তোমরা যেটা সাইটোপ্লাজমীয় স্কেলিটন দিয়েও প্রশ্ন চলে আসে, সেটাকে মনে রাখবে তুমি, এটা বিভিন্ন অনুনালিকা দ্বারা এক বিশেষ গঠন সাইটোপ্লাজমের মধ্যে, অনুনালিকা দ্বারা বিশেষ গঠন যে দেখা যাচ্ছে সাইটোপ্লাজমের মধ্যে, সেটাকে আমরা বলছি অনুনালিকা দ্বারা গঠিত বা তৈরি। একটা বিশেষ গঠন দেখা যায় সাইটোপ্লাজমের মধ্যে, যেটাকে আমরা বলবো সাইটোপ্লাজমীয় কঙ্কাল বা সাইটোপ্লাজমীয় স্কেলিটন। আমরা অনুনালিকা, অনুতন্তু, এগুলো হচ্ছে মাইক্রোটিউবিউলস নিয়ে যখন কথা বলবো, যখন পড়বে তখন হচ্ছে তুমি আরো একটু ডিটেলসে পড়বে। চলো আমরা এবার দেখবো সাইটোপ্লাজমের আরো কিছু টার্ম রয়েছে, সেটাকে দেখবো যে সাইটোপ্লাজমের মধ্যে এবার কোষের ভেতরে যদি আমরা দেখি যে ভাগগুলো, তখন কত ধরনের হতে পারে, তার প্রকারভেদ কেমন। তো এবার হচ্ছে আমরা দেখব সাইটোপ্লাজমের যে আরো ভাগগুলো বললাম, যে কোষ ধরে নাও কোষের ভেতরে মানে এরকম এই যদি কোষ হয়, নিউক্লিয়াস রয়েছে, চলো নিউক্লিয়াসটা একটু রাফ করে দিই। এটা নিউক্লিয় পর্দা থেকে শুরু করে তো বাইরের দিকটা, এই সরি কোষ পর্দা সংলগ্ন অঞ্চল, এটা যদি নিউক্লিয় পর্দা হয় বাইরেরটা, আর কোষ পর্দা এটা হয়, তাহলে নিউক্লিয় পর্দা থেকে কোষ পর্দা পর্যন্ত বিস্তৃত সাইটোপ্লাজম। তো সাইটোপ্লাজমের এই জায়গাটা অর্থাৎ কোষ পর্দা সংলগ্ন, এই যে কোষ পর্দা সংলগ্ন অঞ্চল, আমি এখানে একটু এরকম দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারো। কোষ পর্দা সংলগ্ন অঞ্চলটা কি হয়, দানাবিহীন থাকে, কোনো দানা কিন্তু থাকে না এর মধ্যে, দানাবিহীন আর স্বচ্ছ, হ্যাঁ তার মানে স্বচ্ছ ও দানাবিহীন এই অঞ্চলটাকে বলা হয় একটোপ্লাজম। তাহলে কোষপর্দা সংলগ্ন সাইটোপ্লাজমের কোষপর্দা সংলগ্ন যে অংশটা দেখতে পাবো, যে অঞ্চলটা, সেখানে কিন্তু কোনো দানা থাকে না, অর্থাৎ স্বচ্ছ ও দানাবিহীন, সেটাকে আমরা বলবো একটোপ্লাজম। তাহলে একটোপ্লাজম। আর নিউক্লিয় পর্দা সংলগ্ন, এই যে নিউক্লিয় পর্দা, নিউক্লিয় পর্দা সংলগ্ন অঞ্চলটা যদি দেখা যায় তাহলে হচ্ছে কিন্তু মানে প্রচুর থকথকে ভাব জায়গাটা, যেহেতু জেলির মতো বলছি আমরা, তো এখানে কিন্তু দানাযুক্ত, ঠিক আছে, এই অঞ্চলটা কিন্তু দানাযুক্ত। তাহলে নিউক্লিয় পর্দা সংলগ্ন অঞ্চল দানাযুক্ত, আর দানাযুক্ত, আর তুমি দেখেই বুঝতে পারছো যে এটা প্রচুর ঘন, এর তুলনায় একটোপ্লাজমের তুলনায় কিন্তু ঘন, তাহলে ঘন ও দানাযুক্ত, এভাবে মনে রাখবো, তাহলে আমাদের মনে থাকবে। এইটাকে বলা হচ্ছে এন্ডোপ্লাজম। কি বলবো? এন্ডোপ্লাজম। তাহলে আরো দুটো প্লাজম নিয়ে একটা দুটো টার্ম চলে এলো কিন্তু। এদিকে দেখো এত কটা জিনিস আমরা দেখলাম, হাইলোপ্লাজম, ট্রোপোপ্লাজম, টোনোপ্লাজম, আরো দুই ধরনের প্লাজমের কথা আমরা জানতে পারলাম, যে একটোপ্লাজম, এন্ডোপ্লাজম। এই ধরনের টার্মগুলো কিন্তু সাইটোপ্লাজমে আমাদের এবার ভালো করে মনে রাখতে হবে। তাহলে একটো, একটো কথার অর্থ কিন্তু বাইরের দিক, এন্ডো, এন্ডো মানে ভেতরে। তাহলে আমরা যদি সংজ্ঞাটাকে বলি, আমরা কিভাবে বলবো? সাইটোপ্লাজমের কোষপর্দা সংলগ্ন যে অঞ্চল তা স্বচ্ছ এবং দানাবিহীন, একে একটোপ্লাজম বলে। আর কোষ তোমার সাইটোপ্লাজমের মানে কোনো কোষের নিউক্লিয় পর্দা সংলগ্ন যে অঞ্চল, সাইটোপ্লাজমের নিউক্লিয় পর্দা সংলগ্ন যে অঞ্চলটা সাইটোপ্লাজমের কি থাকে? ঘন এবং দানাযুক্ত থাকে, এন্ডোপ্লাজম। বই থেকে নিয় সংজ্ঞাগুলো আমি আপাতত শুধু ছবির মাধ্যমে কিন্তু তোমাদের যাতে মাথায় থাকে তার জন্য কিন্তু বলে দিচ্ছি। তাহলে একটোপ্লাজম আর এন্ডোপ্লাজম কাকে বলে পারবো। এইবার যদি সাইটোপ্লাজমের আমরা যদি কত রকমের হতে পারে সাইটোপ্লাজম যদি ভাবি, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সাইটোপ্লাজম হয়, প্রায় 4 রকমের হতে পারে। আমরা এক একটা বই কিন্তু একটু দেখবে তোমরা নোটবুকে, হয়তো নোটবুক আছে সবার কাছেই। তাহলে সাইটোপ্লাজমের 4টে ভাগ হতে পারে, সাইটোপ্লাজম 4 রকমের হতে পারে। কেমন? মানে কখনো কখনো সাইটোপ্লাজম গুলো রেটিকিউলার টাইপ হতে পারে, রেটিকিউলার, নামগুলো আমরা একটু জেনে রাখি। আবার হতে পারে অ্যালভিওলার, অ্যালভিওলার, আর হতে পারে তোমার ফাইব্রিলার, আর কি গ্র্যানিউলার, গ্র্যানিউলার। রেটিকিউলার জালের মতন থাকে এরকম, যদি এরকমটা গঠন থাকে সাইটোপ্লাজমের, একটু ছোট করে দেখে নাও, এরকম টাইপের যদি গঠনটা থাকে সাইটোপ্লাজমের, তাহলে হচ্ছে আমরা বলবো রেটিকিউলার সাইটোপ্লাজম, ঠিক আছে। আর অ্যালভিওলার মানে ছোট ছোট ছিদ্র মতন, মানে এরকম যদি থাকে তাহলে হচ্ছে আমরা বলবো সেই সাইটোপ্লাজমটাকে যে অ্যালভিওলার টাইপস। আর হচ্ছে তন্তুযুক্ত যদি এরকম হয় দেখতে, এরকম টাইপের তন্তুর মতন, তাহলে হচ্ছে সেটাকে ফাইব্রিলার। শুধু রাফগুলো একটু দেখিয়ে দিচ্ছি, এই টাইপের যদি হয় তাহলে ফাইব্রিলার। আর গ্রানিউলার যেমনটা হচ্ছে তুমি দেখলে অ্যালভিওলার, এরকম অ্যালভিওলার টাইপ, অর্থাৎ ছোট ছোট ছিদ্রর মতন, কিন্তু তার পাশে আবার এরকম কিছু গহ্বরের মতো অংশ রয়েছে, তখন সেটাকে আমরা বলবো অ্যালভিওলার। তাহলে চারটে দেখো, চারটে ছবি একটু চার রকমের, মানে সাইটোপ্লাজম কিন্তু চার রকমের হতে পারে, ঠিক আছে। আমরা যদি কত রকমের ভাবি তাহলে কিন্তু সাইটোপ্লাজম চার রকমের হতে পারে। সাইটোপ্লাজম মনে যাতে থাকে তার জন্য সাইটোপ্লাজম চার রকমের হতে পারে, রেটিকিউলার, অ্যালভিওলার, ফাইব্রিলার, গ্রানিউলার। আমাদের ক্লাস 9-এর সিলেবাস অনুযায়ী আপাতত শুধুমাত্র নামগুলো একটু যদি তুমি পড়ে রাখো, এখন আগে এগুলো পুরোনো বইয়ে ছিল, এখন নতুন বইগুলোতে আপডেট হয়তো এটা নেই, কিন্তু বাকি যে টার্মগুলো তোমাদের বলা হলো এগুলো কিন্তু অবশ্যই লাগবে। তাহলে এই গেল আমাদের সাইটোপ্লাজমের ধারণা। প্লাস এরপর তুমি কাজ বই থেকে করে নিও, কাজ কিন্তু ইম্পর্টেন্ট, কাজটা কিন্তু করতেই হবে। তাহলে কাজ হচ্ছে ধাত্র, এই যে ম্যাট্রিক্স সাইটোপ্লাজমের আমরা বলছি, তো এ কি করছে, বিভিন্ন কোষীয় অঙ্গাণুগুলোকে জায়গা দিচ্ছে, তাই তো? তাহলে আমরা এটা বলবো বিভিন্ন বিপাকীয় কার্যাবলীও সম্পন্ন হয়, সেটাও তুমি বলতে পারো। তো কাজ এতগুলো কিছু পড়ার সাথে সাথে কাজটাকেও অ্যাড করবে। তাই ছিল আজকে আলোচনা। আমাদের সাইটোপ্লাজম টোটাল ধারণা ফুল কমপ্লিট হলো। যা যা আমাদের সিলেবাসে রয়েছে, যেগুলো যেভাবে বললাম টার্মগুলো একটু করো, ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। কোথাও ডাউট থাকলে অবশ্যই বলবে, হচ্ছে কমেন্ট করে জানাবে, চেষ্টা করবো অবশ্যই ডাউটগুলো ক্লিয়ার করে দেওয়ার। আর ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো, বেশি বেশি করে লাইক করো, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যাতে পরবর্তী নতুন নতুন আপডেটগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।